বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো ইউটিউবের ভিডিওগুলো কিভাবে ফাস্ট বা স্লো করে দেখতে হয়। তো বন্ধুরা, অনেক সময় আমরা অনেক তথ্যবহুল ইউটিউবে ভিডিও দেখি যেটা অনেকটা স্লোভাবে তারা বলে। তো আমরা যদি চাই যে কথাগুলো অনেকটা স্পিডে বলুক, মানে তাড়াতাড়ি ভিডিওটা আমি দেখে শেষ করতে চাই, এজন্য আমাদের ইউটিউবের স্পিড বাড়িয়ে তারপর আমরা ভিডিওটা দেখতে পারি। তো এই জন্য আমরা প্রথমে ইউটিউব এই অ্যাপসটার উপরে টাচ করব। টাচ করার পরে মনে করো এই ভিডিওটা আমি অনেক স্পিডে দেখতে চাচ্ছি, তাহলে আমরা ভিডিওটা একটু পজ করে নেব, মানে একটু থামিয়ে নেব। এরপর উপরে ডান দিকে সেটিং অপশন আছে, এটার মধ্যে টাচ করব। টাচ করার পরে এই যে নিচে দেখো প্লেব্যাক স্পিড, এটার মধ্যে টাচ করব। বন্ধুরা, অনেকের মোবাইলে এই যে প্লেব্যাক স্পিড এটা নাও আসতে পারে, যদি না আসে তাহলে ইউটিউব অ্যাপসটা অবশ্যই আপডেট করে নেবে, তাহলে এই অপশনটা পেয়ে যাবে। যাই হোক, প্লেব্যাক স্পিড এটার মধ্যে টাচ করলাম। টাচ করার পরে আমি স্পিডটা বাড়িয়ে নিচ্ছি। আর যদি আমরা বাম দিকে নেই তাহলে অনেক স্লোভাবে বলবে, ভিডিওটা অনেক স্লো চলবে। আমি ডান দিকে নিচ্ছি, ভিডিওটা অনেক ফাস্ট চলবে। আমি এই পর্যন্ত করে নিলাম। এবার ভিডিওটা একটু প্লে করছি।
হয়ে গেলে এই যে নিচে ডান দিকে দেখো ওপেন লেখা আছে, আমরা ঠিক এটার মধ্যে টাচ করবো। টাচ করার পরে এই যে ডান দিকে যে কোনো একটি আঙ্গুল টাচ করে আলতো করে আমরা বাম দিকে টানবো, ঠিক।
আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো যে ইউটিউবের ভিডিওগুলো কিভাবে স্পিডে বা স্লোতে দেখতে হয়। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।